বন্ধুরা বেরিয়ে পড়লাম বৃষ্টির মধ্যে সবাইকে দেখতে, কে কেমন আছে। আমাদের দেখো এত জল হয়ে গেছে, সব জায়গায় জল, উঠোন জলই জল, পাতা পড়ে রয়েছে, সারাদিন বৃষ্টি হচ্ছে। আগে দেখে আসি খালটা, এই যে কলপার পুরো ডুবে গেছে। হ হ হ হ হ, বাহ বাহ বাহ, ও বৌদি, বাবা কত জল। এবার খালে যাব, খালে দেখবো কত জল আছে। এই যে জল নামছে, দেখা যাচ্ছে। এই দেখো একটা কি, এই দেখো অ্যানাকোন্ডা সাপ, ওই যে জল নামছে দেখো কত সুন্দর। ওই যে একজন বাজার যাচ্ছে, ওখানে যাচ্ছে মনে হয়। বাবা দেখো তাহলে জল কেমন। এখন বাজে প্রায় 5টা, এর জন্য একটু অন্ধকার বেশি। আরে বাবা এই তো জল ছুঁয়ে গেছে, জল ছুঁয়ে গেছে, জল ছুঁয়ে গেছে। দেখো এইটা হচ্ছে আমাদের সেই ভাইরাল চার, যার জন্য সবাই টাকা পেয়েছে, কিন্তু সবাই কাজও করেছে। এই যে দেখো, এই দেখো বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। এই দেখো ভিউ অসাধারণ না? হ্যাঁ, এই যে আমার বাড়ি এইখান থেকে ও ওই কোনাকুনি, মানে এখন ক্যামেরার মিডিল যে পজিশনে ওই সোজাসুজি দেখাতে পারছি না, আমি ক্যামেরায় ভিডিও করছি। তো চলো আরেক জায়গায় যাই, এবার একটু মাঠে যাব, মাঠ আছে। আরেকজনকে ডেকেছিলাম কিন্তু সে আসলো না। দেখো সারাদিনের বৃষ্টিতে কি অবস্থা। এই দেখো জল পড়ে ছাদের থেকে। এখন সারা জাহাঁ এ দোস্তি নেহি। এটা একটা দাদার ছেলের ছেলে, ও জলে নামবে, জলে নামবে, যায় না। এই যা বাড়ি যা, না পড়ে গেছিস? না না নামা লাগবে না। কেন নামবি? না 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 না।
সিসি ক্যামেরা নিয়ে ঘুরতে আসিস তো?
হ্যাঁ, সিসি ক্যামেরা নিয়ে ঘোরা যায়?
সিসি ক্যামেরা নিয়ে ঘুরতে আসিস? তাহলে কি নিয়ে ঘুরতে আসিস?
এটা তো এমনি ক্যামেরা।
হ্যাঁ, এমনি ক্যামেরা, এমনি ক্যামেরা, সিসি ক্যামেরা, তুই সিসি ক্যামেরা নিয়ে ঘুরতে আসো।
আচ্ছা এই দেখো জল কি, ওরে বাবা রে, রাস্তার উপরে জল। না যাবো না, মাঠে যাই আগে, ড্রেন করে দিস. আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিক দিয়ে পড়। তো জল জল আর জল। ইয়া, লোকে বুঝতে তো পারবে যে এখানে ভাঙা, এখানে ভালো, এটুকু তো বুঝতে পারবে। তো জল কি আর সরানো যায়? এ বন্ধু, মাছ ধরবি না? মাছ ধরবি না? বসি বসি তো লাগে, বসি বসি তো লাগে এখন।
হ্যাঁ, ওইটা কি ক্যামেরা করতে চাই?
হ্যাঁ আসলাম দেখি কে কেমন আছে। তুই কোথায় থাকিস এখন? কোন বাড়ি?
এই যে বাবার কাছেই আছি, এই বর্দা ডাকলো, তাই যাই একটু দেখি।
তুই ঘরটার করবি নাকি?
জায়গা জায়গা কিনবো, ওই যে এই জায়গাটা,
আমাদের ওই দিকতে, ওই যে মাসি বাড়ির ওই দিকতে?
এই যে এই জায়গাটা, এই জায়গায় জায়গা কিনে মিনে রেস্টুরেন্ট করে থুয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই জায়গাতে এখনো জায়গা আছে। হ্যাঁ
তো 2 বছর পরে এসে ঘরটা করে নেবো।
তো শ্বশুর বাড়ির ওদিক তো তলাই গেছে।
ওদিকে তো ডুবে গেছে পুরো।
বাবা রে কি অবস্থা। আমার ঘরটা দেখবা?
আমি যাচ্ছি এখন ঠিক এমন এভাবে তুই থেকে যা। ওরে বাবা, যাই আবার কি, ওরে বাবা, বাবা বাবা বাবা, আসাই উচিত হয়নি আমার। ও জল দেখানোর জন্য যাচ্ছি। সব থেকে বেশি হলে কি হবে, ভিজে যাব তো, পড়ে যাব, বাড়ি গিয়ে স্নান করে নেবো, এর জন্য কোনো ভয় নেই, মরে যাব না। জ্বর আমার হবে না, জ্বর হয়ে গেছে কদিন আগে, মেডিসিন কম খাই বলে শরীর কন্ট্রোল আছে এখনো। ওরে বাবা, এই জায়গা আগে কি ছিল? এখানে একটা তাল গাছ ছিল, এখানে না, ওই বাঁশ বাগানের ওখানে পুরোটা আম বাগান ছিল, এখন কিচ্ছু নেই, কিচ্ছু না, নাথিং। ও ও ও ও, खुद पे डाल तू नजर, हालातों से हार कर कहाँ चला। शाम भी तो क्या जब होगा अंधेरा, जब तक होगी तेरी सुबह, तू न जाने आस पास है खुदा, तू न जाने आस पास है खुदा। এই আম পাতাগুলো চাষ হয়, এই আমের পাতাগুলো ঠাকুরনগরে বিক্রি হয় বস্তা বস্তা, এক পিস মনে হয় এক এক টাকা। এই শীষটা এইটা 1 টাকা কি 2 টাকা আমি জানি না, সে আইডিয়া নেই, তবে 1-2 টাকাই হবে। এই যে এটা আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে তো ভালো লাগছে, কিন্তু অনেকের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমার তো এখানে কোনো কাজ নেই, এই যে ভিডিও করছি এইটুকুই আমার কাজ। কিন্তু যার এই সবজি, এই পাট ক্ষেতগুলো সব শুয়ে পড়েছে, জল অতটা ভরেছে, ওই যে যতটুকু দেখাতে পারছি, জানি না ক্যামেরায় আর মেমোরিও নেই, স্পেস নেই, মেমোরি তো আছে কিন্তু মেমোরিও ফুল। যাক, এই পর্যন্ত দেখাতে পারলাম। হুম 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 হুম। আমি একা এখানে। ও হো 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 হো, আমি মিডিলে যাচ্ছি এবার। বিছে বিছে আছে হয়তো। জোক।